নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মানস ভূঁইয়া এই ডিএ বৃদ্ধির ব্যাপারে যে কথাটি বলেছেন সেই কথাটি হচ্ছে তার বক্তব্য যে নোট ছাপার মেশিন নেই, চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পরেও ক্ষোভ, এরকম একটা কড়া বার্তা দিয়েছেন রাজ্যের মন্ত্রী, যিনি আগে কিনা কংগ্রেসের মন্ত্রী ছিলেন, তারপরে অবশ্য ভোল বদলে এখন তৃণমূলের মন্ত্রী। নিজেদের তো কোনো কিছুর অভাব নেই, নিজেরা তো বাড়িয়েই চলেছেন, কিন্তু এই রাজ্য সরকার কর্মচারীদের বাড়াতে গেলেই তাদের বারবার গাত্রদাহ যে হয় সেইটাই অবশ্য আমরা বারবার দেখে এসেছি। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য যে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারীদের সংগঠন পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের তরফে মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে তাকে আর্জি জানানো হয়েছিল এবং এই মঞ্চ থেকেই তিনি সেই বার্তা দিয়েছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ঘোষণার পর স্বাভাবিকভাবেই খুশি কর্মচারী ফেডারেশন। কিন্তু যেভাবে শুক্রবার সকাল থেকেই নবান্ন বাসস্ট্যান্ডে বিক্ষোভ দেখাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা, পাশাপাশি সরকারি কর্মচারী পরিষদ, ইউনিটি ফোরামের মতো সংগঠনের তরফে স্পষ্ট বার্তা, কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আইনি লড়াই চলবে। এবার এর পাল্টা সরব হলেন পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি দাবি করেন ডিএ হচ্ছে ঐচ্ছিক, মানে ডিএ অপশনাল, কম্পালসারি নয়, বাধ্যতামূলক নয়। পাশাপাশি বকেয়া নিয়ে কেন্দ্রকে তোপ দেগে মানসের মন্তব্য, আমাদের কাছে তো আর নোট ছাপার মেশিন নেই। মানে যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সেই একই কথা এবারে মানস ভূঁইয়ার গলায়। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেও বিক্ষোভকারী সংগঠনগুলির অবস্থান প্রসঙ্গে মানস ভূঁইয়া বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃসমা, তিনি সহানুভূতির সঙ্গে বিষয়টি দেখছেন। আমাদের উচিত তাকে সাহায্য করা, সরকারকে সাহায্য করা, সরকারের পাশে দাঁড়ানো। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্র হচ্ছে তালগাছ আর আমরা একটা মাঝারি গাছ। রাজ্য সাধ্যমতো করছে, কেন্দ্রের কাছে রিজার্ভ ব্যাংক রয়েছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রী রয়েছে, ইচ্ছে হলেই নোট ছাপিয়ে ফেলে, আমাদের নোট ছাপানোর কারখানা নেই। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে বলেন, কর্মীদের প্রতি সংবেদনশীল মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কর্মীদের জন্য কাজ করতে মুখিয়ে থাকেন। এবার যৌথ মঞ্চের যৌথ মঞ্চের সংগ্রামী নেতৃত্ব সরকারি ব্যবস্থাপনার কাজে দাঁড়াবেন এবং কেন্দ্র যে এক লক্ষ পনেরো হাজার কোটি টাকার বঞ্চনা করে রেখেছে সেই অর্থ আদায়ের জন্য যাতে দিল্লিতে গিয়ে তাঁবু খাটিয়ে টাকাটা দাবি করেন, আমরা খুশি হব। মুখ্যমন্ত্রীর পাশে ফেডারেশন রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সহানুভূতিশীল বলেই মন্তব্য করেছেন মানস। এই প্রসঙ্গে আরও উল্লেখ করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চার শতাংশ ডিএ ঘোষণার পর কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মীদের ডিএর ব্যবধান দাঁড়িয়েছে ছত্রিশ শতাংশ।
রাজ্য সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে দেবাশিস শীল অবশ্য বলেন যে এটা ভিক্ষে দেওয়ার মতো, ব্যবধান যেখানে ছত্রিশ পার্সেন্ট সেখানে চার পার্সেন্ট নিয়ে কী হবে? আমরা সুপ্রিম কোর্টে আইনি লড়াই লড়ছি এবং লড়ব। এখন দেখার ডিএ মামলার যে ডিএ মামলার ক্ষেত্রে সরকার এবং সরকার বিরোধী যে সমস্ত সংগঠনগুলি রয়েছে তাদের যে ডিএ নামক বলটিকে নিয়ে এখন ঠেলাঠেলি চলছে, তার প্রেক্ষিতে সর্বোচ্চ আদালত কী রায় দেয় এবং রাজ্য সরকারই বা কী করে সেদিকে আমাদের চোখ থাকবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।